যারা সেকুলার বলছে বেরিয়ে যেতে, আমরা বলবো যারা সেকুলার নয় তারাও দেশ ছাড়ুন, তাদের পাকিস্তানে চলে যান।
আগেও মোদি বলেছিল 56 इंच का छाती, एक का बदली 10 सर लाएंगे। सर तो एक भी नहीं आया मोदी जी, উল্টা আমাদের ভারতীয়, আমাদের ভাই বোনদেরকে 26 জনকে 24 জনকে মারা হলো।
তিনি পাকিস্তানের পতাকা পোড়ালেন বিধানসভার বাইরে। আমাদের প্রশ্ন, এত পাকিস্তানের পতাকা উনি পেলেন কোথা দিয়ে? ভারতবর্ষের কোনো জায়গায় পাকিস্তানের পতাকা পাওয়া যায় না, উনি কোথা দিয়ে পেলেন পরের দিনই এত পতাকা? আর আরও প্রশ্ন সাথে, উনি কি সেদিনকার সমস্ত পতাকাগুলো পুড়িয়েছিলেন নাকি আরও পতাকা রেখে দিয়েছেন বাংলার ভেতরে সর্বত্র আগুন লাগিয়ে দেওয়ার জন্য?
মোদি আর মমতা একজন রাম মন্দির প্রতিষ্ঠা করছেন, একজন জগন্নাথের মন্দির প্রতিষ্ঠা করছেন। আমাদের এই ঐক্যের দেশ, সারা পৃথিবী আমাদের দিকে তাকিয়ে আছে। এত জাতের মধ্যেও, এত ধর্মের মধ্যেও আমরা ভাই ভাই একসঙ্গে থাকি। এটাই আমাদের ঐক্য, এটাই আমাদের ভারতবর্ষ।
সর্বদলীয় মিটিং এ যোগদান করেন না, এ কোন প্রধানমন্ত্রী? এটা তো আমরা জিজ্ঞেস করব। তাই আজকে আমরা বলছি, অনেকে, অনেক মিডিয়া কে সেকুলার এই প্রশ্ন করছে, এবং আজকে অনেক নেতা বিজেপির বলছেন কে সেকুলার। আমরা সেকুলার রাজপথে আছি আজকে, এর জন্য।
না, পাকিস্তানের চরম বন্ধু হলো বিজেপি সরকার। কারণ যদি সত্যি স্টেপ নিতে হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, বিজেপি যাক পাকিস্তানের সত্যিকারের স্টেপ নিক, সে জঙ্গিদেরকে ধরে ধরে মারুক, কিন্তু সেটা না নিয়ে শুধু ড্রামা করছে, নাটক করছে, আর পাকিস্তান পাকিস্তান করে ভারতবর্ষে মুসলমানদের ভারতীয়র উপর আঙুল তুলছেন উনি। আমি একজন মুসলিম হয়ে বলছি, যদি সত্যি উনি চান পাকিস্তানের বিরুদ্ধে স্টেপ নিতে, আমরা সকলে ওনার সাথে আছি, আমরা এই লড়াইয়ে ওনার সাথে থাকবো। কিন্তু ওনার উদ্দেশ্য পাকিস্তানের আগেনস্ট স্টেপ নেওয়া নয়, ভারতবর্ষে হিন্দু মুসলিম করে এখানের একতাকে নষ্ট করা।
আমরা এই করতে করতে আমাদের দেশটা তো রসাতলে চলে যাচ্ছে, আমাদের কোনো দিকে উন্নতি নেই। পড়া থেকে শুরু করে সব কিছু দিয়ে সব জায়গায় যান হিন্দু আর মুসলিমের লড়াই হচ্ছে। এগুলো কিসের জন্য? আমরা শান্তপ্রিয় দেশে থাকি, আমরা শান্তি চাই, আমরা লড়াই চাই না। ওই জন্য আমরা সংবিধানটাকে নিয়ে চলতে চাইছি। আমরা চাইছি আম জনতারও সাত দিক, কেন ওরাও বুঝুক কি ধর্ম নিয়ে কোনো লড়াই না, ধর্ম সবই একই, মানুষ আমরা সব এক, কোনো ধর্ম আলাদা না।
যে সমস্ত প্রতিক্রিয়াশীল শক্তি, এদের বিরুদ্ধে আমরা হচ্ছে যে রাস্তায় নেমেছি। ভারতবর্ষের অখণ্ডতা কোনোভাবেই আমরা হচ্ছে যে লুণ্ঠিত হতে দেবো না। ভারতবর্ষের ভাইচারা, ভারতবর্ষের সম্প্রীতি, আমরা জাতীয় কংগ্রেস কোনোভাবেই আমরা হচ্ছে ভুলুণ্ঠিত হতে দেবো না। এই জন্য আমরা রাস্তায় নেমেছি।
গাড়িটা এগিয়ে নিন, সামনের দিকে গাড়িটা এগিয়ে
দেখুন, একদিকে প্রতিক্রিয়াশীল শক্তি বিজেপি, আরেকদিকে পশ্চিমবঙ্গের হচ্ছে যে লুম্পেন ক্যারেক্টার তৃণমূল কংগ্রেস। এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে একমাত্র শক্তি হচ্ছে কংগ্রেস, ধর্মনিরপেক্ষ শক্তি এবং ভারতবর্ষকে দিশা দেখাতে পারে। এই জন্য আমরা হচ্ছে সমস্ত শ্রেণীর মানুষের কাছে আবেদন করব যে আপনারা কংগ্রেসের ব্যানার তলায় এসে আপনারা সংগঠিত হন এবং ভারতবর্ষ এবং বাংলাকে আপনারা রক্ষা করুন।
NR marble house
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395
অথবা 9419905889 নম্বরে।